সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখানে দেখছেন আর Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগত। আর আমি এখন আছি কালামপুর পাটের হাটে। মূলত এই হাটটিতে সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার কালামপুর হাট বসে। আর আজকে হাটে আপনারা দেখতে পাচ্ছেন হাটে কিন্তু পাটের ব্যাপক আমদানি রয়েছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। মূলত এই হাটটিতে সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে, আপনারা যেমনটি জানেন। আর এই হাটের লোকেশন হলো ঢাকা জেলা ধামরাই থানার কালামপুরে অবস্থিত একটি সাপ্তাহিক হাট। আর আজকে দেখানোর চেষ্টা করব কি কি পাটের কালেকশন রয়েছে। চলুন হাটটি একটু করে দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন আপনারা গাড়িতে লোড করা হচ্ছে পাট। বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু এখান থেকে পাট ক্রয় করে। যারা আমার আগে ভিডিও দেখেছেন অবশ্যই আপনারা জানেন। কথা বলবো একজন ব্যবসায়ীর সাথে। কাকা ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
আজকে পাটের বাজার মূল্য কেমন যাচ্ছে?
উপরে সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো টাকা।
হুম, হ্যাঁ, গত চৌত্রিশশো গেছে।
গত হাটে তো চৌত্রিশশো টাকা গিয়েছে। তা পাটের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ, বৃদ্ধি পাচ্ছে।
এই আপনার হাতে যে পাটটা, এটা কি পাট?
এটা তো সাপাট,
তুষাপাট। তুষাপাট যেটা সবচেয়ে ভালো গ্রেডের, সেটা দাম কেমন গিয়েছে?
এটা উপরে সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো টাকা। সুতিপাট আছে কি?
সুতিপাট হলো পঁয়ত্রিশশো উপরে।
পঁয়ত্রিশশো টাকা।
হুম,
সুতিপাট যেটা হাই গ্রেড সেটা পঁয়ত্রিশশো টাকা গিয়েছে।
পঁয়ত্রিশশো।
আর যেটা নিম্নমানের সেটা কেমন গিয়েছে?
নিম্ন বত্রিশশো।
বত্রিশশো টাকা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু পাটের কিন্তু ব্যাপক দাম বৃদ্ধি পাচ্ছে দিন দিন। আর প্রতিনিয়তই আমি চেষ্টা করি হাটের আপডেট দেওয়ার জন্য। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ব্যাপক পাটের দাম বৃদ্ধি পাচ্ছে, অবশ্যই আপনারা এই হাটটি ভিজিট করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।